নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sumonar Sonartori blog নতুন করে একটা শুরু করছি। আজকে নীল ষষ্ঠী পুজো দিতে গেছি আমাদের গ্রামের শিব শীতলা মন্দিরে। তোমাদেরও এনেছি শিব মন্দিরে। কত লোক পুজো দিয়েছে, সবাই যারা নীল ষষ্ঠীর ব্রত করেছে এই সবাই বসে আছে। ঠাকুরমশাই এখনও আসেনি, ওই জন্য অপেক্ষা করছে। আসবেন এক্ষুনি ঠাকুরমশাই। এই যে নতুন করে আটচালা তৈরি হলো, তোমাদের একটু দেখালাম। সকালবেলা নীল ষষ্ঠীর পুজো হয়ে গেছে, বাড়ি এসে গেছি। এবার রাত্রিবেলা রামজীবনপুরে রাত্রি গাজন দেখতে যাচ্ছি, তোমাদেরও নিয়ে যাচ্ছি, চলো। রামজীবনপুর একটা পৌরসভা এলাকা, চন্দননগর থেকে লাইট এসেছে, এগুলো করেছে। নাতিকে বৌমাকে নিয়ে যাচ্ছি টোটো করে। যে নাতিকে কোলে করে নিয়ে দাদু দাঁড়িয়ে আছে। এটা একটা কালী মন্দির, খুব জাগ্রত কালী মন্দির, রক্ষাকালীর মন্দির। রাস্তার ধারেই একদম মন্দিরটা। দুটো মন্দির আছে রামজীবনপুরে, একটা পুরনো বাজার, একটা নতুন বাজার। রাস্তার ধারেই প্রথমে পড়ছে নতুন বাজারটা, পুরনো বাজারটা একটু ভেতরে। তোমাদের ওইখানেও নিয়ে যাব। রাস্তার ধারে ধারে এরকম লাইট করেছে। এই যে ওনার স্কুল, পড়াশোনা করেছেন Ramjibanpur Babulal school, high school. ওখানে পিয়ন বসেছিলেন, বলতে একটু দরজাটা খুলে দিলেন, আমরা একটু ভেতরে গেলাম, সব দেখালেন। নাতিটা হলে খুব ছোটাছুটি করছে।
স্কুলটা খুব বড়, এটা একটা বড় হল। আর পুরনো বাজারে চলে এলাম, এখানেও শিব মন্দির আছে। এগুলো সব লাইট, এটা বড় মাকড়সা করেছে। এখানে কিছু বাজনা বাদ্য বাজছে। প্রচুর ভিড় হয়েছে এইখানে। নতুন বাজারে অত ভিড় নয়, এই পুরনো বাজারটায় প্রচুর ভিড়। আর এই যে প্রচুর সন্ন্যাসী, এখানে মহিলা সন্ন্যাসীও আছে। মাথায় জল নিয়ে মন্দিরের ভেতর যাচ্ছে, জল ঢালবে বলে সন্ন্যাসীরা। প্রচুর ভিড়। ওই যে মন্দিরটা, ওই যে বড় মন্দির, প্রচুর ভিড়, লোকজন। নাতিটা একটু ছোটাছুটি করছে। এবার চলে এলাম মেলায়। ওইখানেরই স্কুল মাঠে মেলা হচ্ছে। মেলার ভেতরটা তোমাদের একটু দেখাচ্ছি। যেরকম মেলা হয়, খুব বড় মেলা। এখানে একটা পাঁশকুড়ার চপের দোকান। নাতি বলছে রলিক আইসক্রিম খাবো। এই যে রলিক আইসক্রিমের দোকানে চলে এসেছি। বৌমা দেখে দিচ্ছে, ওকে ক্যানলোড দিয়ে দিয়েছে কোনটা পছন্দ।
আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এবারে অন্যান্য দোকানগুলোয় একটু ঘুরছি, তারপর বাড়ি চলে যাব। রাত্রি দশটা বেজে গেছে, নাতিটাকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। আমাদের বাড়ির থেকে একটু দূরেই, চল্লিশ মিনিট লাগলো টোটোয় করে আসতে, যেতে আসতে দুবারই। চলো ঠিক আছে, এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। এটা একটা মাতঙ্গিনী করেছে, কাগজ দিয়ে তৈরি করেছে। এই যে স্কুলের মধ্যে ছবি করেছে। ঠিক আছে।